Friend, welcome back to my channel kabita ki duniya। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার বাড়ি থেকে 3-4টে বাড়ি পরে আমার ছোটো বোনের বাড়ি। আজকে ছোটো বোনের বাড়িতে কী কী অনুষ্ঠান, কেন যাচ্ছি, কী করতে যাচ্ছি সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। আর যেহেতু আমার পাশেই বাড়ি, সেই জন্যই সুতির ছাপা শাড়ি পরাই ছিল, সেই জন্যই চলে যাচ্ছি। এখানে রেডি হওয়ার কোনো কারণ নেই। তো এখন যাবো বোনের বাড়ি, ওখানে কী কী করবো, কী কী হবে, কেন যাচ্ছি, সবটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু দেখতে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এই যে বোনের বাড়ি যাচ্ছি, এই যে জন্মদিনে দেখো রাস্তায় কত লোকজন বসে পড়েছে রাস্তায়। ওইটা আমার দোতলা বাড়িটা আমার বোনের বাড়ি, কিন্তু রাস্তায় সব খাওয়া দাওয়া হচ্ছে। এই যে দেখো, আর এই যে প্রীতম হেঁটে যাচ্ছে, আমিও যাচ্ছি। রাস্তায় চেয়ার টেবিল পেতেছে, সব লোকজন বসে পড়েছে। এই যে দেখো আমার মা বসে আছে, এই যে আমার বদ্দির ছেলে বসে আছে। ওই তোর বউ কই? এই যে এইটার বার্থডে, এইটার আজকে বার্থডে।
বার্থডে
আমার মা বাবা সব লোকজন এখানে বসে আছে ছাদের উপরে খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া কোথায় চলছে বুটু?
দিতে বলে দিচ্ছে
মাথায় মারবো এটা দিয়ে।
দিদি তুমি বেলুন দিয়ে কি করছো? দিদি দিদি বেলুন দিয়ে ছোঁয়াছুঁয়ি খেলা খেলছে দেখো।
বৌদিকে গলা গিফট করেছে দাদা, সবাইকে বেলুন দিয়ে মারছে।
দেখো জন্মদিনের সাজা গোজা চলছে, এখনো সাজানো হয়নি, কিন্তু সাজানো গোছানো চলছে এখানে।
এই তো ঠাম্মাকে ডেকে নিয়ে আয়।
দেখো এই ঘরের ভিতরে খাওয়া দাওয়া হচ্ছে। এটা বোনের বাড়ি, এখানে সব রান্না বাড়া চলছে। দেখো এই যে সাজিয়েছে, দেখো কিভাবে সাজিয়েছে।
ও না,
আর এই যে যার জন্মদিন সে সবাইকে প্রণাম করছে। জন্মদিনের বন্ধুদের নিয়ে সব মজা করছে ওরা এখন। ওই যে ওইটা আমার ছোট বোনের ছেলে, ওর জন্মদিন। কেমন হয়েছে একটু বল।
বলবো না।
হ্যাঁ, তার মানে ভালো হয়নি তাই বলছিস? হেভি হয়েছে। তো দেখো এই যে বার্থডে বয়, আমার ছোট বোনের ছেলে, ওর বার্থডে, ও খেতে বসে পড়েছে। এই যে দেখো ওকে এইভাবে খাবার খেতে সাজিয়ে দেওয়া হয়েছে। এই তো বড় ক্যাডবেরিগুলো কোথায় গেল?
আর দুটো খাওয়া গেছে, খেতে খেতে ভাত খেতে খেতে।
সবাই খেতে বসে পড়েছে, আমরাও খেতে বসে পড়েছি। ওখানে ক্যাটারার দাদারা সব খাবার গুছাচ্ছে। দেখো তোমাদেরকে যতটুকু পেরেছি ততটুকুই দেখিয়েছি, সবটাই যদি আমি দেখাই তাহলে তোমাদের প্রীতম ভাইয়ের ভিডিওগুলো কী করে দেখতে হবে। প্রীতম ভাই তো খুব সুন্দর করে ভিডিও করে। হ্যাঁ, আজকে কিন্তু ওখানে দুজনের জন্মদিন ছিল, একটা ছিল আমার ছোটো বোনের ছেলের জন্মদিন, আর ছিল আমার মেজদির ছেলের জন্মদিন। তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখার পর অবশ্যই সবাই কিন্তু ওকে একবার করে হ্যাপি বার্থডে জানিয়ে দেবো, ওদের দুজনকেই কিন্তু তোমরা হ্যাপি বার্থডে জানিয়ে দেবে। আর ওখানে আজকে সারাদিন ভালোই কিছু করেছি, ভীষণ মজা করেছি, গল্প করেছি, আড্ডা দিয়েছি। সবাই দেখেছো, আমার বড়দিরা, আমার বাপের বাড়ির লোকেরা, মা বাবা সবাই এসেছিলো। সবাই একত্রে মিলে মিশে সুন্দরভাবে ছোটো বোনের ছেলের জন্মদিনটা আর মেজদির ছেলের জন্মদিনটা হয়েছে। কিন্তু হ্যাঁ, মেজদির ছেলেকে আমি দেখাতে পারিনি, ও একটু পরে এসেছে, সেই জন্য হয়তো প্রীতম তোমাদেরকে সেটাও দেখাবে। তো দুজনের সুন্দর জন্মদিন, একসঙ্গে দুই ভাইয়ের জন্মদিন পালন করেছে সবাই। খুব খুবভাবে এতটা মজা করেছি, বড়দির ছেলে শাশুড়ি সবাই মিলে মজা টজা করে এই জাস্ট এখন আমি বাড়িতে এলাম। তো একটা কথাই বলবো তোমাদের, কিন্তু অবশ্যই তোমরা কারা কারা এরকম আমাদেরকে দেখতে চেয়েছিলে একসাথে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর নিশ্চয়ই আমি জানি তোমরা যারা কাকিমাকে ভালোবাসো তারা এটাই চেয়েছিলে সবাই একসঙ্গে মিলেমিশে আমরা থাকি। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, সবাই সুস্থ থাকো।